আব্রাহামের কোন দিকটা আপনাকে সবচেয়ে বেশি টানে?
আব্রাহামকেই তো টানে সব দিক।
ভিউয়ার্স, আজকের এই খবরটা শুধু গসিপ নয়, এটা আবেগ, কান্না আর বহুদিন চেপে রাখা এক সত্যের বিস্ফোরণ। ঢালিউডে আলোচিত নাম অপু বিশ্বাস আজ আর শক্ত থাকার অভিনয় নয়, চোখের জলে ভেঙে পড়ে এক মা। সম্প্রতি ঘনিষ্ঠ এক মুহূর্ত অপু বিশ্বাস নাকি কাঁদতে কাঁদতে বলেছেন, সাকিব আমার স্বামী আর আমার সন্তানের বাবা। এই একটি বাক্য মুহূর্তে তোলপাড় ফেলেছে পুরো সোশ্যাল মিডিয়া। ভক্তদের প্রশ্ন হলো, তাহলে এতদিন যে নীরবতা, এতদিনের লড়াই সব কিসের জন্য? অপু বিশ্বাসের কাছে মানুষেরা বলছেন
এটা আমার ব্যাপার, এটা একান্ত আমার পরিবার।
অপু আর মিথ্যা ধরে রাখতে পারছেন না, সন্তান আব্রাহামের ভবিষ্যৎ, তার পরিচয়, এই প্রশ্নগুলোই নাকি তাকে ভেঙে দিয়েছে। একসময় যাকে নিয়ে অপু কথা বলতে খুব মেপে ঝুঁকে বলতেন, আর সেই শাকিব খানকেই সরাসরি স্বামী বলে স্বীকার করলেন তিনি। ঘনিষ্ঠ সূত্র জানায়, কথা বলতে বলতে হঠাৎ আবেগে ভেঙে পড়েন অপু। চোখে পানি, কণ্ঠ কাঁপছে। আমি একা লড়েছি, সন্তানের জন্য লড়েছি, কিন্তু সত্য তো সত্যই। এদিকে শাকিব খান তিনিও নাকি এখনো আগের মতো কঠিন নন। ছেলের প্রসঙ্গ উঠলেই নাকি চুপ হয়ে যান। ঘনিষ্ঠরা বলেছেন, সাকিব এখন বুঝতে পেরেছেন এই সম্পর্কটা শুধু ভালোবাসার নয়, দায়িত্বেরও। প্রশ্ন উঠেছে, তাহলে কি আবার এক হচ্ছেন সাকিব অপু, নাকি এটা শুধু সন্তানের পরিচয়ের লড়াই? অপু বিশ্বাসের এক আত্মীয় নাকি বলেছেন, অপু এখন আর কিছু চায় না, শুধু চায় তাদের সন্তান যেন বাবার পরিচয়ে বড় হয় এবং শাকিব খান যেন অস্বীকার না করে, শুধু এতটুকুই এবার ঢালিউড কুইন। ভিউয়ার্স, এই কথাগুলো শোনার পর আর চুপচাপ থাকা যায়? একজন মা যখন চোখের জল সত্য বলেন, সেটা আর গুজব থাকে না, তা হয়ে যায় বাস্তবতা। এখন দেখার বিষয়, শাকিব খান কি প্রকাশ্যে এই কথার জবাব দিবেন, নাকি নীরবতাই হয়ে যাবে তার উত্তর? আপনার কি মনে হয় অপু বিশ্বাস কি ঠিক কথাই বলেছেন? শাকিব খানের কি এখন দায়িত্ব নেওয়া উচিত? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আর এমন এক্সক্লুসিভ ভাইরাল আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনারা আমার পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই পেজে ফলো দিতেও যেন ভুলবেন না।